রাসুলের সাথে চারজন হচ্ছে আমার হজরত মোহাম্মদ সাল্লাল্লাহ তার পাশাপাশি মা ফাতিমা তার পাশে পাশে হযরত আলী করে মল্লাজ ইমাম হাসান ইমাম হুসাইত তাদের পাঁচজনকে বলা হয় পাক পাঞ্জাতন। পাক শব্দের অর্থাৎ পবিত্র পাঞ্জা শব্দের অর্থাৎ পাঁচ তন শব্দের অর্থাৎ দেহ পাঁচজন পবিত্র দেহ এই পাঁচজন পবিত্র দেহ পাঁচটি মানুষ রাসুল থেকে ইমাম হোসেন পর্যন্ত এই পাঁচজন মানুষকে যদি আল্লাহ পয়দা না করতেন আপনি আমি গরু ছাগল হাঁস মুরগি পশু পাখি যত কিছুই বলুন এই পৃথিবীটাই আল্লাহ পয়দা করতেন না সেই পাক পাঞ্জাতন কি একটা গানের জন্য বলছে আমার দাদা খালেক জন সাহেবের গান তবে আচ্ছা আচ্ছা আমার জাকির ভাইয়ের পরিবার মানে আমাদের ভাবি এবং আমার জাকির ভাইয়ের ছোট বোন তারা দুইজনে মিলে আমাকে দুইশো টাকা দিচ্ছেন আসলে মহিলা মানুষের টাকাটা পাওয়া মানে অনেক বড় কিছু মহিলা মানুষের টাকা মানে পুরুষরা কিন্তু এমনি খরচ করে ফেলে কিন্তু মহিলারা সহজে খরচ করে না তোমাদের টাকাটা পাওয়া মানে আমার জন্য বিরাট কিছু তো ভাবির প্রতি সালাম রইলো বোনের প্রতি সালাম রইলো অবশ্যই দোয়া করবেন তো যে কথাটা বলতেছিলাম এই পাক পাঞ্জাল দলকে নিয়ে যে গানটা করব আমি আগেই বলি যদি কারো নড়াচড়া করার বা কোনো কাজকর্ম করার হয় তাহলে আগে করে নেন আমি যখন গানটা শুরু করব তখন কিন্তু কথা বলা বা নড়াচড়া করা যাবে না কারণ কারণ হচ্ছে এই গানের একটা কথা যদি সুইটা যায় তাহলে আর পুরো গানটাই বোঝা হয় এই জন্য পুরো গানটা বুঝতে হইলে পুরোপুরি গানের কথাগুলো একটু লক্ষ্য করতে হবে লক্ষ্য করলে অবশ্যই কিছু ভাব আপনাদের মধ্যে আসবে আশা রাখি এতটুকু আপনাদের কাছে চাওয়া একটু নীরবতা সহকারে গানটা শ্রবণ করবেটি আমার দিনের নবী আমার দিনের মোস্তফায় একদিন আমার দিনের নবী দিনের মোস্তফায় হাঁটিতে হাঁটিতে মসজিদুল নবীতে যায় মসজিদুল নবীতে দিনের মোহাম্মদে যাইয়া কয়েকজন সাহাবাদের নিয়া নবী ছিলেন রে বসিয়া এমন সময় আল্লাহ পাক জিব্রাইল কে পাঠাইল কাইবি ভাবে জিব্রাইল নবীর কানে বলে দিল ওহে নবী দিনের নবী মুহাম্মদ কই আপনাকে জানাই আপনার সাহাবিদের মাঝখানে নামে একজন সাহাবি বসা দেখতে পায় ওই মুহাবিয়ার ভাগ্যে আল্লায় দিছে গলি খিয়া একটা পুত্র সন্তান যাবে জন্ম হইয়া ওই পুত্র সন্তান হইয়া ইমাম হাসান হুসাই আপনার ইমাম বংশকে দেবে কত করিয়া এই কথা যখন নবী সাহাবিদের বলিলেন খুলিয়া ভয়ের চোটে সব সাহাবায় কাপিতে লাগিল আর সবার মধ্যে হইতে মহাবিয়া দাঁড়াইয়া গেল আমার নবী বলে মেয়ে মোহাবিয়া বলে ও নবী আমার জন্য আপনি কোনো চিন্তা করবেন না আমার ছেলে হইলে আমি কোনোদিন বিয়েই করব না আমার ছেলে যদি ইমাম বংশ মারে আমি কোনোদিন বিয়েই করব না বিয়ে না করিলে সন্তান হইতেও পারবে না সন্তান হইলে কেউ ইমাম বংশকে দুনিয়ায় ধ্বংস করতে পারবে না আমার নবী বলে ওমিয়া তুমি জানো না নবী বলে ও তুমি জানো না আমার আল্লাহ বুঝতেও পারে না ওরে চালাকের চেয়ে চালাক আমার আপে সাইরাব্বানা মাকরাল্লাহ মাকারিনেও আছে দিন দেওয়ানা এই কথা বলিয়া নবী তার ঘরে চলে গেল আস্তে আস্তে দিন গত হইয়া গেল একদিন বাণিজ্য করার জন্য মহাবিয়া রাস্তা দিয়া যায় হঠাৎ করে মহাবিয়ার প্রস্রাবের বেগ পায় প্রস্রাব করার জন্য মহাবিয়া গেল জঙ্গলের ভিতরে জঙ্গলে প্রস্রাব করিয়া ঢিলা একটা কুলু ব্যবহার করে ওই ঢিলার মধ্যে ছোট্ট একটা কীটপতঙ্গ ছিল রহিয়া কুলু করার সময় মহাবিয়ার নবসি দিল পোকায় কামরু মারিয়া কামড় মারিয়া পোকায় তার বিষ দিল আর নপ্ত হইতে আস্তে আস্তে বিষ না গোড়াতে পৌঁছাইল এইবার নাভির ভিড় ব্যথায় মুয়াবিয়ার জীবন বাঁচে না খবর পাইয়া আসলেন আমার নবী দিন দেওয়ানা এক পাত্র পানি আমার নবী হাতে নিল পানি ফুক দেওয়ার আগেই জিব্বেল বলিতে লাগিল নবী এই পানিতে আজকে আপনি ফুক মারিবেন না মারিল পানি কিন্তু কাজ করিবে না নবী মোহাবিয়া ব্যবসা করতে যাবে তিনি তার প্রস্রাবের বেগ লাগবে প্রস্রাব করতে ওই জঙ্গলে যাবে জঙ্গলে ঢিলা নিবে ঢিলার মধ্যে পোকা থাকবে ওই পোকা কামড় দিবে ওই পোকা কামড়ে না ভের গোড়ায় বিষ আসবে যা কিছু হইতেছে সব হইতেছে আল্লাহর ইচ্ছায় আল্লাহর ইচ্ছা ছাড়া গাছের একটা পাতাও নড়ে না এখন যদি আপনি পানি পরে দেন পানিতে ফুক দিয়ে দেন তাহলে এইটা হবে আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে আল্লাহর ইচ্ছার উপর দিয়ে কিছু করা যাবে না আবার আপনি পানিতে ফুক দিলে সেই পানি যদি কাজ না করে তাহলে আপনার সম্মান একটু কমে যায় আপনার সম্মান কমা যাবে না আবার আল্লাহর ইচ্ছার উপর দিয়েও কিছু করা যাবে না এখন নবী আপনি ভেবে দেখুন কি করবেন আমার দিনে নবী সঙ্গে সঙ্গে হাতের পানি তখন পেলে দিল ওরে আর কাছে যাইয়া নবী বলিতে লাগিল মোহাবিয়া একটা কাজ করলে তোমার নাবির ব্যথা জীবনের তরে যাইতে পারে বিয়ে যদি করো তুমি এই ভব সংসারে বিয়ে বিয়ে কইরা তোমার বিবির কাছে তুমি যখন যাইবারে চলিয়া সঙ্গে সঙ্গে নাবির ব্যথা তোমার যাবে ভালো হইয়া এইবার নাবির ব্যথায় মোহাবিয়ার জীবন বাঁচে না তবু মহাবিয়া বিয়া করিতে চায় না বিয়া করলে সন্তান হইতে পারে ওই সন্তান ইমাম বংশ মারতে পারে এই জন্য কোনোদিন বিয়ে করবে না আবার নাবির ব্যথায় ওই দিক দিয়াও জীবন বাঁচে না শেষ পর্যন্ত ব্যথার জোটে মহাবিয়া অস্থির হইয়া বিয়ের জন্য তখন মহাবিয়া গেল রাজি হইয়া জীবন বাঁচানোর জন্য আমি বিয়ে করবা তাকে যদি কোনো আশি বছরের একটা বুড়ি বাইচা থাকে এমন মানুষ বিয়ে করব যে কোনো দিন সন্তানের মা না হইতে পারে কারণ সন্তান হইলে এই জন্য এমন মহিলা বিয়ে করবে যে সন্তানের মা হইতে পারে না সবাই মিলে আশি বছরের বুড়ি একজন ঠিক করিয়া লইল ওই বুড়ির সঙ্গে মহাবিয়ার হইয়া গেল বিয়া বিয়ে করে যখন মহাবিয়া তার বিবির কাছে গেল সঙ্গে সঙ্গে নাবির ব্যথা তার ভালো হইয়াছিল ওই রাতে আল্লাহ কুদরতের একটা চাবি মাইরা দিল ওই আশি বছরের বুড়ির গর্ভেই এজির জন্ম নিল আশি বছরের বুড়ির গর্ভে এজির জন্ম লইয়া ইমাম হাসানকে পিস খাওয়াইলো হোসাইনকে দিল কারবেলায় কত লোক এইটা কিন্তু জাগতিক জগতের কথা এই জমিনের কথা এই কারবালার কথা আমি সভাতে জানাই ইহার মধ্যে একটা বাতুনি ভেদ রইয়া গেছে ভাই ওই বাতুনি ভেদ নিয়া খালেক জওয়ানের গাঞ্জা ভোগাহিয়া পায়ে ধরে মিনতি অধম যাইতে কি করিয়া গানের একটা কথা শুনতে বুঝতে যদি কেহ ভুল করিয়া যান তবে পুরো গানটাই ভোতগম্য হবে না বলি অনু দেওয়া যার যেখানে যার যেখানে মরণ লেখা যায় যেখানে মরণ লেখা যায় যে খানে লেখা যায় রে সাধের বুড়িয়ার ঘরে যেখানে বরণ লেখা যা গাড়ে বরণ লেখা যাই রে লেখা যায় তার যেখানে মরণ লেখা নিজে আইতা যায় হায়াত লেখা হাতে বান্দার মতে লেখা পায় যার যেখানে মরণ লেখা নিজেই ছোট আস্তে বাবাজি একটা সময় ছিল দুই হাজার আমার জীবনে আমি গান করি আটানব্বই সন থেকে মোটামুটি অনেক দিন একেবারে ছোট বয়স থেকে গান করি একটা সময় ছিল আমার দাদা খালেক দেওয়ানের প্রায় পাঁচ হাজার গান এই পাঁচ হাজার গানের দুইটা বই প্রথম খণ্ড দ্বিতীয় খণ্ড একটা সময় ছিল বাড়ির থেকে দাদার বই থেকে গান মুখস্থ করতাম মঞ্চের মধ্যে এসে গাইতাম ওই সময় গানটা ছিল আমার বিদ্যা। কিন্তু দুই হাজার ছয় সনে আমি গান করতে গিয়েছিলাম সিলেট শাহ পরণ বাবার মাঝারে ওই সময় থেকে একটা ঘটনার পরে আর মুখস্থবিদ্যার আমার ছুটে গেছে ঘটনা হচ্ছে এরকম আমি দুই রাত্র সাপরের বাবার মাঝারে গান করে ঢাকার দিকে চলে আসি চলে আসছি ভোলতা গাউসিয়া পর্যন্ত আমি আমার মাইক্রোবাসের সামনে বসা আর ঠিক আমার সামনে আমার মাইক্রোবাসটা ভোলতা গাউসিয়ার তিন রাস্তার মোটরের ঠিক দশ বারো হাত আগে আমার গাড়ি আর ওই ভুলতা গাউসিয়া মোচরের মধ্যে এখানে মোচরের মধ্যে বাম দিকে মোড় নিচ্ছে একটা মাটির ট্রাক পাশে একটা রিক্সা রিক্সার মধ্যে ছিল দুইজন যাত্রী একটা মা সাথে তার একটা ছোট্ট বাচ্চা বাচ্চাটা বয়স চার থেকে পাঁচ বছর সম্ভবত মা বাচ্চাটাকে স্কুলে নিয়ে যাচ্ছিল ওই রিক্সা আর এই ট্রাক মাটি ভরা ট্রাক দুইটা একসাথে বাম দিকে মোড় নেওয়ার সময় রিক্সার মধ্যে লাগছে একটু ঝাক্কি আর রিক্সার ঝাক্কি লাইগা মায়ের হাত ফসকা বাচ্চাটা বলে গেছে নিচে কিন্তু বাচ্চারা এমনই দুর্ভাগ্য বাচ্চা যেখানে গিয়ে পড়ছে সেই জায়গাটা হলো ওই মাটি ভরা ট্রাকের দুই চাকার মাঝখানে শুধু একটুখানি দেখলাম যে বাচ্চার মাথার মধ্যে ট্রাকের ওই চাকার একটুখানি চাতা লাগছে আমার গাড়ি থেকে গাড়ি থামাইয়া দৌড়াইয়া সামনে গিয়ে দেখি ওই বাচ্চার ট্রাকের গাড়ির চাপা লাইগা ওই চাকার চাপা লাইগা বাচ্চার মাথাটা ফসকে মাথাটা একটা ফুটা হইয়া রক্ত গুলা আর মগজ রাস্তার মধ্যে ছড়াইয়া পড়ছে এরকম ভয়ানক চোখের সামনে মৃত্যু আমার জীবনে আর দেখি নাই আর বাচ্চার যে মা বাচ্চার মা কান্তি ভুলে গেছে কোথায় তা বাড়ি ঘর কোথায় খাই ঠিকানা কোথায় মোবাইল কোথায় মানিবে কিছু সে বলতে পারে না শুধু নিজের বুকের মধ্যে থাপড়ায় আর ওই দৃশ্য দেখে মনে পড়ে গেছে খালেকগঞ্জ সাহেবের এই গাছ যার যেখানে মরণ লেখা যা বাচ্চা মরণ ছিল ওই জায়গায় নামাজ করে আইনা দিয়াই আপন সুরতে দেখেন আপনায় একদিন মক্কার ঘরে পজরের রো নামাজ পড়ে আইনা দিয়াই আপন সুরতে দেখেন আপনায় আয়না তেরূপ দেখে আলি অমনি উঠিলেন বলে আমার মতো এমন সুন্দর নাই আর দুনিয়ায় ওরে আয়না রূপ দেখে আলি অমনি উঠিলেন বলে আমার মতো এমন সুন্দর নাই আর দুনিয়া তখন দুই ইমাম দাঁড়াইয়া ছিল দুই ইমাম দাঁড়াইয়া ছিল হাসান ছিল আলী যাইতে বাইরে তাদের দুনিয়া যা যেখানে মরণ লেখা যায় তার দেখা দেবররে লেখা যায় রেখা দোর ডুটি লা তার দেখা লেখা যায় ঘরে তার দেখা দেবররে লেখা যায় রেখা দহ টুটি লা দেখা দেবর লেখা যায় মনে রে এইবার হাসাইন হোসাইন কয় আলির ধারে শোনেল আপাত কই আপনারে আপনা হইতে বেশি সুন্দর আছে একজন আয় তুই ইমাম কয় পিতার ধরে শোনেন আপা কই আপনারে আপনা হইতে বেশি সুন্দর আছে ঘরে মায়ের মায়ের বাতনে এক সুরত আছে মায়ের গোপনে এক সুরত আছে জাতেরও এক সুরত আছে যে দেই খাসে পাগল হইছে বিনাইয়া বিনাইয়া বলছেন ইমাম দুই জনায় মায়ের বাতনে এক সুরত আছে যে দেই খাসে পাগল হয়েছে বিনাইয়া বিনাইয়া বলছেন ইমাম দুই জনায় এই কথা শুনিয়া আলি গোষ্ঠাতে উঠিলেন জলি দৌড়াইয়া হজরত আলী ঘরে চলে যায় কিয়া বলছে পাতে মারে শোনো জহুরা কই তোমারে বিনাইয়া বিনাইয়া বলছেন আলি মূর্খ যায় জহুরা গো জহুরা তুমি আমার ঘরে স্ত্রী সকল সুর দেখতে পারি তো কেন প্রাণের চুরি দেখাও নাই আমায় তুমি আমার ঘরে স্ত্রী সকল সুর দেখতে পারি তবে কেন প্রাণের চরি দেখাও নাই আমায় তোমার বাতনি এক সুরত আছে দেখাও নাই কেন আমার কাছে এই কথা বলিলেন যখন আলী মর্তু যায় এই কথা চোখের পানি আমায় চাইরা দেয়া জানাইলেন আমার আল্লাহরই দরগায় আল্লা গো আমার এই বাতনি চুরতের কথা যে কইয়াল লাগাইল ব্যথা শহরে কহরে মরণ হইলেন এই জন্য তুমি দূরতের কথা যে কইয়া লাগাইল ব্যথা কহরে মরণ ওইজন এই অভিচাপ জখম দিল মাউলাজি হুকুম করিলেন বাহির করে কায়াঙ্গুলে মিশ্রণ করি হলোনিয়ামা প্রতিমা আলির মনায় কায়াঙ্গুলের রূপ দেখিয়া আলী গেল বাহু হইয়া তেল পানি গিয়া আবার পাতিমায় উজ বানায় করে গুলে রূপ দেখিয়া কিঞ্চিত মাত্র রূপ দেখিয়া আলি গেল হুশ হইয়া তেল পানি গিয়া আবার পাতে মাই হুশ বানায় হুশ হইয়া আলি ঘরের বাইরে গেল চলি মিরালা জায়গাতে গেলেন আলি মোর খুজায় তখন মিরালা জায়গাতে গিয়া দুই ইমামকে ডাকাইয়া বিনাইয়া বিনাইয়া বলছেন আলি মুর খুজা ইমাম ঠিক করিয়া কও আমারে বলো তোমরাই আমার ধারে কেমন করে জহুরার পুরা রূপটাই দেখা যায় তুই তার ধারে শোনেন আব্বা কই আপনারে রাত্র গভীর হইলে আসে গো না রাত্র যখন গভীর হয় নানায় আইসা ডাক দেয় মা তখন দরজা খুলে বাইরে চলে যায় রাত্র যখন গভীর হয়ে নানায় আইসা ডাক দেয় মায়ে তখন দরজা খুলে বাইরে চলে যায় মায়ের পিছে পিছে গেলে পুরা রুখে পিছে গালে মায়ের পিছে গেলে পুরা রুখ নাই দেখে চাই রে চলে যায় যা খানে বড় লেখা যায় দেখানে বড় রে লেখা যায় দুটো ধারে দেখা দেব লেখা যায় ওরে ধারে দেখা দেয় লেখা যায় দেশ দোর ধুয়া ধরে দেখা দেবর লেখা যায় করিল বিছানাতে ঘুম না গেল মরার মতো পইরা রইল আলী মোর খোঁজায় রাত্রে আলি কি করিল বিছানাতে ঘুম না গেল মরার মতো পইরা রইল আলী মোর খোঁজায় রাত্র যখন গভীর হইল রাসুল আইসা ডাক মারিল মাথা পানি দরজা খুলে বাইরে চলে যায় আগে নবী মোস্তফায় পিছে চলেন পাতে মায় পলাইয়া পলাইয়া চলেন আলী মোর যায়। আগে নবী মোস্তফায়ে পিছে চলে পাতে গোপনে গোপনে চলেন আলী মর্ত যায় দেখে বাতনি এক জঙ্গল মাঝে বাতনি মসজিদ রই আছে সেই মসজিদে ঢুকলো গিয়া নবী আর পাতে মায় পিছে পিছে আলী গিয়া দরজা না কই যা পাইয়া লাগলেন আলী মর্ত যায় চতুর্দিকে ঘুরিয়া দক্ষিণ দিকে দাঁড়াইয়া দুই আঙ্গুল ভর করিলেন আলী মর্ত যায় চতুর্দিকে ঘুরিয়া দক্ষিণ দিকে দাঁড়াইয়া দুই আঙ্গুলে ভর করিলেন আলী মর্ত যায় তুই আঙ্গুলে ভর করিল মসজিদে দুই ছিদ্র করলো ছিদ্র করিয়া তাহার ও লাগায় নয়নও লাগাইয়া আলি ভিতর দিকে দিলেন চুকি। সব কিছু পরিষ্কার আলি দেখতে পায় দেখে তাই নেন বিমর্ষ পায় তার বামের দিকে পাতে মায় উমতি মতি বইদা পড়েছে সিজদায়। যায় তাই নদী মস্ত পায় পামের দিকে পায়েতীয় মতি উমতি পড়ে পড়েছে যায় যখন তারা চেষ্টা করে জোরাই জোড়ায় কইলা পরে মাথাটা শূন্য গিয়া আল্লাহ আল্লাহ গায় যখন তারা চেষ্টা করে জোরাই জোড়ায় কইলা পরে মাথাটা শূন্য গিয়া আল্লাহ আল্লাহ গায় এই কাণ্ড আলী দেখিয়া মনে মনে উঠলো কইয়া আজকে বুদি পাতে রে মরণ হইয়া যায় ওরে খন্ড খন্ড রূপ দেখিয়া মনে কইালি ভাবিয়া আকে বুদি পাতে রে মরণ হইয়া যায় সেদিন জোহুরা যো জোহুরা কইয়া আ তিনটা ডা কালি হাকিয়া সেদিন জোহুরা কইয়া দু oh, no, no, no. এইবার হাইদারি হাক আলি দিল টাকা কাঁপিয়া উঠলো আস্তে করে মার নিয়ত ভাঙ্গা যায় হাই দাঁড়িয়ে আলি দিল টাকা কাঁপিয়ে উঠল আস্তে করে মার নিয়ত ভাই যায় নিয়ত মায়ের ভাই গেল জোরাই জোড়ায় জোড়া লাগলো মাথাটা খারা হইল আইসা হোটায় মাথায় এসে খারা হইল চতুর্দিকে তাকাইল তখন দিকে চাইয়া দেখে জগৎ গো আমার এই বাতনি মসজিদের পরে যেজন দুইটা ছিদ্র করে এমন দুইটা ছিদ্র হয় যান তাহার গলি যায় আমার বাতনি মসজিদের পরে যেজন দুইটা ছিদ্র করে এমন দুইটা ছিদ্র হয়ে যান তাহার গলি যায় পতে এই অভিশাপ যখন দিল মাওলাজি হুকুম করিল ফেরে ফেরা লিখা নিল অভিশাপে যায় মসজিদের দরজা খুলিয়া মা ফাতেমা বাইরে গিয়া চায়া দেখে দাঁড়িয়ে আছেন আলিম হরত যায় পরে মসজিদের দরজা খুলিয়া মা পাতে মা বাইরে গিয়া চাইয়া দেখে দাঁড়িয়ে আছেন আলি মর্দুজা আল্লাহ হাই রে কি করলাম আমি অভিশাপ দিয়া কোন স্বামী নিজের হাতে মারলাম কোরা নিজেরই মাথা এবার পাতে দৌড়াইয়া যাইয়া নবীর কাছে কই কইভিনাইয়া শুনে শুনে কই কইয়া আপনার আমি না জেনে ভুল করে অভিশাপ দিলাম স্বামীরে অভিশাপিরোধ করে আল্লাহরই দরকার আমি না জেনে ভুল করে অভিশাপ দিলাম স্বামীরে অভিশাব ফিরোধ করে আল্লাহরই দরকার আমার নবীজি শেষ গিয়া থেকে আল্লাহর কাছে কইবি না ওগো আমার তাক মাওলা আমি কই তোমায় পাতেমা না জেনে ভুল করে অভিশাপ দিল আলের অভিশাপটা বিরোধ করে নবী কই তোমায় আল্লাহ বলে দোস্তি আল্লাহ বলে নবীজি একটা কথা তোমায় জিজ্ঞাসি ঠিক ঠিক জবাব তুমি দিবা গই আমার ঠিক ঠিক জবাব দিবা দুইটা হতে একটা নিবা নাতি চাও উম্মত চাও কও দেখি আমার তোমার নাতি চাও না উম্মত চাও দুইটা হতে একটা নাও এই কথা বলিলেন যখন আপে পাখাওলায় আমার নবী বলে চাই না নাতি আমার উম্মতি উম্মতি আমার নবী বলে তুই সদর দুনিয়া বরং লেখা যায় যেখানে লেখা যাইলে সদর দুনিয়া লেখা যায় এইবার নবী পাতে মারি লয় ঝি গাইয়া শুনো ওগো কই আমি তোমায় নবী ঠাইয়া পাতে মারে লয়া শুনো ওগো তোমায় দুইটা হতে একটা নিবা ঠিক ঠিক জবাব দিবা ছেলে চাও না ওম্মা দেখি দেখিয়াম তোমার ছেলে চাও না চাও দুইটা হতে একটা নাও এই কৌটা বলেন যখন নবী মস্ত পায় ছেলে চাও না চাও দুইটা হতে একটা নাও এই কথা বলিলেন যখন নবী মস্ত এই কথা শুনিয়া মায়ে চোখের পানি চাইরা দেয় ফুরিয়া জানাইলেন আমার নবীর ওরে এই কথা শুনিয়া আমায় চোখের পানি চাইরা দেয় জানাইলে জানাইলেন আমার আল্লাহরই দরকার আল্লাহ চাই নাই আমার আপন ছেলে চাই না হাসান হোসায় চাই নাই আমার গর্ভের ছেলে উন্মুক্তি নদী বলে বাবার মতরে দুই ছেলের বসলায় চাইনায় আমার আর পড়ছে উন্মতি উন্মতি বলি বাবার মতরাই বো দুই ছেলের বদলায় নবী কান্দে উন্মত কইয়া আমরা রই ভুলিয়া কেমন করে মুখ দেখাবো ওই পারের বেলা মা পাতে মা কান্দে উন্মত কইয়া আমরা তারে রই ভুলিয়া কেমন করে মুখ দেখাবো ওই পারের বেলা দেওয়ার খালে কান্দে নবী কইয়া কানুন রই ভুলিয়া কেমন করে মুখ দেখাবো আমার বেলা দেওয়ার মাখন কান্দে আমার দয়ার কান্দে নবী কইয়া আমি রই দারে ভুলিয়া কেমন করে মুখ দেখাবো আমার এই বেলায় আমার দেওয়াল চলে ভালো আমার মানুষজন যাইবি করে

ધીરી ધૂરી